ভগ্নাংশের তুলনা আমরা এই খালি ঘরে প্রতীক চিহ্ন ব্যবহার করব। এরকম প্রতীক চিহ্ন ব্যবহার করে ছোট বড় নির্ণয় করব। প্রতীক চিহ্ন ব্যবহার করে কি করব? ছোট বড় নির্ণয় করব। তাহলে তাহলে আমরা এটি করার জন্য প্রথমে আমরা কি করব?
তারপরে দুটা।
আমরা কি করব, এখানে আমরা প্রথমে হরগুলো লসাগু করে এক কথায় সমহর করব। আগের মতো কি করব? সমহর করব। তাহলে সমহর করতে হলে আমরা জানি যে ভগ্নাংশের কি করতে হয়, হরগুলোর হরগুলোর লসাগু সমান সমান তিন আর পাঁচের লসাগু হচ্ছে পনেরো, তিন পাঁচ কত? পনেরো। এখন পনেরোতে ভাগ করবো কত? তিন। প্রথম ভগ্নাংশ হর সমান সমান কত হলো? পাঁচ। অর্থাৎ ভগ্নাংশটা কি ছিল? এক বাই তিন। অর্থাৎ একের সাথেও পাঁচ গুণ করবো, আবার তিনের সাথেও পাঁচ গুণ করবো। পাঁচ একে পাঁচ আর তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ আর তিন পাঁচা পনেরো, অর্থাৎ পাঁচ বাই পনেরো হলো। আবার এই পনেরো ভাগ করবো দ্বিতীয় ভগ্নাংশের হর কত? পাঁচ সমান সমান তিন। অর্থাৎ লিখবো আবার এক বাই পাঁচ সমান সমান একের সাথেও তিন গুণ করবো, পাঁচের সাথেও তিন গুণ করবো, অর্থাৎ তিন একে তিন আর তিন পাঁচা পনেরো, তিন একে তিন, তিন পাঁচা পনেরো। তাহলে দেখো একটা হলো পাঁচ বাই পনেরো আর আরেকটা কত? তিন বাই পনেরো। তাহলে এর মধ্যে বড় কোনটা? আমরা জানি যদি ভগ্নাংশের হরগুলো একই হয়, আমরা জানি ভগ্নাংশের যদি হরগুলো একই হয় তাহলে যেটি লব বড় সেটি হবে বড়। তার মানে এই দুটো ভগ্নাংশের মধ্যে এইটি হচ্ছে বড়। অতএব ভগ্নাংশটা কি ছিল? এক বাই তিন ফাঁকা ঘর এক বাই পাঁচ, তার মানে এটি বড়, এটি উত্তর। তাহলে আমাদের অবশ্যই ভগ্নাংশের তুলনা করতে হলে কি করতে হবে? প্রথমে ভগ্নাংশের সমহর করতে হবে, এক কথা শেষ, সমহর করে তারপর বের করতে হবে।